আসসালামু আলাইকুম, Job Circular B D update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব বাংলাদেশ রেলওয়ের pointsman পরীক্ষার সম্পূর্ণ সমাধান, অর্থাৎ এই প্রশ্নটি আমরা এ টু জেড আলোচনা করব। প্রশ্নটি আলোচনা করার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular B D update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষাটি হয়েছিল ষাট মিনিটের এবং পূর্ণমান ছিল এখানে সত্তর এবং পরীক্ষার তারিখ ছিল আঠাশ ছয় দুই হাজার চব্বিশ। তো আমরা এই প্রশ্নটি আলোচনা করার একটি কারণ, যাতে আপনারা রেলওয়ের যে পরীক্ষাগুলো সামনে আছে সে পরীক্ষাগুলো যাতে আপনারা ভালোভাবে আয়ত্ত করতে পারেন, অর্থাৎ কেমন প্রশ্ন আসতে পারে, প্রশ্নের ধাঁচ কী এবং প্রশ্নটি কঠিন বা সহজ হয়েছে কিনা সে বিষয়টি আপনারা একটা ওভারঅল ধারণা পেয়ে যাবেন সম্পূর্ণটি প্রশ্ন দেখলে। তো এক নম্বর থেকে আমরা শুরু করতেছি। এখানে এক নম্বরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এভরিবডি হ্যাটস এ লায়ার, এটাকে interrogative form of this sentence is, অর্থাৎ এখানে ইন্টারোগেটিভ করতে হবে। এখানে অ্যান্সারটা হচ্ছে খ, who does not hate a liar. দুই নং প্রশ্ন দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু সাত মার্চের ভাষণ আরটিসি এর পূর্ণরূপ কি, অর্থাৎ এখানে যে আরটিসি আছে সেটার পূর্ণরূপটা হবে ক, রাউন্ড টেবিল কনফারেন্স। তিন নং প্রশ্নে লগ টু রুট সিক্স যেটা পাওয়ারে আছে প্লাস টেন টু, তারপর হচ্ছে এটা এখানে রুট টু বাই থ্রি, তো এটার অ্যান্সারটা এখানে হবে খ, ওয়ান হবে। চার নং প্রশ্নে আছে which one is superlative of little, তো লিটলের সুপারলেটিভটা হচ্ছে ক, লেস্ট। পাঁচ নং প্রশ্ন আছে fifteen square minus four square by sixteen square minus four square সমান সমান কত, তো এখানে এটা সম্পূর্ণ সমাধান করলে অ্যান্সারটি হবে two hundred nine by two hundred forty. ছয় নং প্রশ্ন আছে বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতুতে কোন ধরনের রেল লাইন নির্মাণ করা হবে, তো উত্তর হবে গ, ডুয়েল গ্যাস ডাবল লাইন। সাত নং প্রশ্ন আছে কোনটি অনুসর্গ, উত্তর হবে ক, তরে। আট নংয়ে আছে x equal to root five plus root four equal হলে x square plus one by x square এর মান কত, এখানে উত্তর হবে ঘ, এইটিন। প্লাজিরিজমস মিন্স হবে ক, the act of using someone else idea as one's own, অর্থাৎ দশ নম্বরে আছে জিরো থ্রি, অর্থাৎ এখানে পয়েন্ট আছে point zero three into point zero zero six into point zero zero seven equal to কত হবে, তো উত্তর এখানে ঘ হবে। এখানে পয়েন্ট দেওয়ার পরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি শূন্য, তারপর এক দুই ছয়, অর্থাৎ এটা গুণ করলে এই অ্যান্সারটি আসবে। এগারো নং প্রশ্নে আছে what kind of noun is river, ঘ, এটা হবে কমন। বারো নং প্রশ্ন the synonym of panoramic is, এখানে অ্যান্সার হবে ক, সিনিক। তেরো হচ্ছে tooth and nails means ঘ ট্রাই হার্ড। চোদ্দ নং প্রশ্নে আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ, একটি বই দুশো পঁচাত্তর টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়, বইটি কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? এখানে উত্তর হবে খ দুশো বিয়াল্লিশ টাকা। পনেরো হচ্ছে বাংলাদেশ অ্যাবাউন্ডস ড্যাশ রিভার্স, এখানে উত্তর হবে উইথ। ষোলো হচ্ছে ডায়ালেক্ট শব্দের বাংলা পরিভাষা কোনটি? গ উপভাষা। সতেরো, কোনটি সরগমের উদাহরণ? উত্তর হচ্ছে গ পিরিতি। আঠারো নং প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি এ অনুপাত বি সমান সমান চার অনুপাত সাত, বি অনুপাত সি সমান সমান পাঁচ অনুপাত ছয় হলে এবং এ অনুপাত বি অনুপাত সি সমান সমান কত? তো এখানে অ্যান্সারটি হবে গ বিশ অনুপাত পঁয়ত্রিশ অনুপাত বিয়াল্লিশ। উনিশ নংয়ে আছে কোনটি বাল্টিক রাষ্ট্র? ঘ এস্তোনিয়া। বিশ নং প্রশ্ন, অঞ্চল প্রভাব বাগধারার অর্থ কি? ঘ স্ত্রীর প্রভাব। একুশে আছে চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতাকে? খ স্যাম অল্টম্যান। বাইশ নং প্রশ্ন আছে find out the correct sentence. খ the ant is an intelligent insect. তেইশ হচ্ছে আগে প্রতি বছর এখানে খেলা হতো বাক্যটি কোন ধরনের অতীতকাল নির্দেশ করে? খ নিত্যবৃত্ত অতীত। আরটিজিএস is, এখানে হচ্ছে অ্যান্সার হবে খ পেমেন্ট সিস্টেম। পঁচিশ হচ্ছে he did it, here did is খ কমন ভার্ব। ছাব্বিশ হচ্ছে বাংলা ভাষার ইতিবৃত্ত বইটি কার রচনা? গ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। সাতাশে কত টাকার তিন ভাগের দুই অংশ নব্বই টাকায় তিন ভাগের এক অংশ সমান? ঘ পঁয়তাল্লিশ টাকা। আঠাশ হচ্ছে সৈয়দ অলিউল্লাহ রচিত উপন্যাস কোনটি? ক চাঁদের অমাবস্যা। উনত্রিশ হচ্ছে fill in the gaps, Runa wants to go home and so do we. তিরিশ নং প্রশ্ন, দুটি ত্রিভুজের কোনো উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। উত্তর ঘ তিন কোণ। একত্রিশে আছে the noun form of wide is, ক হচ্ছে উইথ। এবং বত্রিশ নং প্রশ্নে আছে কোনটি কপল শব্দের সমার্থক? এখানে উত্তর হচ্ছে গ হতে পারে অথবা ঘ হতে পারে, অথবা গণ্ডদেশ বা গাল। তো মূলত এখানে গালটাকে বেশি ইয়ে করা হয়, তো দুইটাই উত্তর। তেত্রিশ নং প্রশ্নে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে যে একটি চিহ্ন দেওয়া আছে এই প্রতীকটির অর্থ হলো ক আকার এবং আকৃতি সমান। তো চৌত্রিশ নং হচ্ছে চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? ক চন্দ্রগুপ্ত মৌর্য। পঁয়ত্রিশ হচ্ছে যে পদ বিশেষ্য সর্বনাম পদকে বিশেষায়িত করে তাকে কি বলে? ঘ নাম বিশেষণ। ছত্রিশ প্রশ্ন আমরণ কোন সমাস? খ অব্যয়ীভাব। সাঁইত্রিশ হচ্ছে বাংলা ধাতু কোনটি? ঘ কাঠ। এবং আটত্রিশ হচ্ছে বনভোজন যাওয়ার জন্য দুই হাজার চারশো টাকা দিয়ে বাস ভাড়া করার পর দশজন যাত্রী না আসায় বাকিদের মাথাপিছু আট টাকা বাড়ি বাড়তি ভাড়া দিতে হলো, প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছিল? এখানে গ আটচল্লিশ টাকা। এবং উনচল্লিশ নং প্রশ্নে আছে এক্স প্লাস ফাইভ যেটা ব্র্যাকেটে আছে এবং x minus five nine bracket তারপর হচ্ছে মাইনাস এখানে যেখানে পনেরো এর উৎপাদক কোনটি হবে? তো ঘ হবে এখানে এক্স মাইনাস টেন, অর্থাৎ এক্স মাইনাস দশ, এটাই উত্তর হবে। তো চল্লিশ নংয়ে আছে ক ও খ বারো দিন করে একটি কাজ, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারে? তো এখানে অ্যান্সারটি তিরিশ দিনই হবে। একচল্লিশে ছয় দফা দ্বিতীয় দফাটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? এখানে উত্তর হচ্ছে কেন্দ্রীয় সরকার। বিয়াল্লিশ নং প্রশ্নে যেটা ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন, মুক্তিযুদ্ধ অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব প্রদান করা হয়? উত্তর গ চারটি। তেতাল্লিশে দুটি সংখ্যার বর্গের সমষ্টি একশো একাশি এবং সংখ্যা দুটির গুণফল নব্বই হলে সংখ্যা দুটি কত? এখানে খ হবে দশ এবং নয়। চুয়াল্লিশ হচ্ছে খাঁটি বাংলা শব্দ নিচের কোনটি যুক্ত হয় না? উত্তর গ মধ্যাহ্ন। পঁয়তাল্লিশ হচ্ছে fill in the gap there are dash dangerous drivers, এখানে a lot of dangerous drivers হবে। ছেচল্লিশ নং প্রশ্ন হচ্ছে এখন আমার হাত খালি বাক্যটির সঠিক অনুবাদ কি? গ হবে I am hard up now. সাতচল্লিশ হচ্ছে fill in the gap a dash office, এখানে গ হবে স্কুল। আটচল্লিশ হচ্ছে গোধূলির কারণ কি? উত্তর বিক্ষেপণ, প্রতিসরণ, অনুরণন এবং প্রতিফলন। তো এটা এখানে আসলে উত্তরটা সঠিকভাবে দেওয়া নেই, তো এটা স্কিপ করা লাগতে পারে। এই ধরনের প্রশ্ন অনেকগুলো হয় আসলে পরীক্ষার মধ্যে, যে প্রশ্নগুলো আসলে কোনোটি উত্তর হয় না, বা অনেক সময় দেখা যায় যে একই প্রশ্নের উত্তর দুইটি হয়, তিনটি হতে পারে। তো উনপঞ্চাশ নং প্রশ্নে আছে একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশ অপেক্ষায় সতেরো বেশি, সংখ্যাটি কত? উত্তর ক একশো দুই। এবং প্রশ্ন পঞ্চাশ নং প্রশ্নে আছে চক্ষু দ্বারা গৃহীত এক কথায় প্রকাশ কি? এটা হচ্ছে ঘ এবং গ, এবং যেন দুটি হবে চাক্ষুষ এবং গোচর। একান্ন নং প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় বিভক্তি হিসাবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান কোনটি? উত্তর ঘ অনুসর্গ। বাউন্ন হচ্ছে an orange is round, it is about গ all orange of the world. তিপ্পান্ন নং প্রশ্ন আছে move and die, make it simple sentence, এখানে খ হবে by moving you will die. চুয়ান্ন নং প্রশ্ন হচ্ছে ষড়ানন সন্ধি বিচ্ছেদ কোনটি? গ এখানে হচ্ছে ষড়যোগ আনন। এবং পঞ্চান্ন নং প্রশ্নে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিই এম এ টি কি? এখানে উত্তর হবে শেয়ার লেনদেন ইলেকট্রনিক প্রক্রিয়া। ছাপ্পান্ন নম্বর দেখতে পাচ্ছেন পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চোদ্দ যোগ এবং এখানে খালি আছে, তারপর হচ্ছে ধারাটি কততম পদ? তিনশো দুইতম পদ হবে। তো এটা অঙ্কটি সম্পূর্ণ করার পর উত্তর হবে খ অর্থাৎ একশোতম। সাতান্ন ফিল ইন the gap হচ্ছে hardly dash enter the office when he realise that he had forgotten his wallet, এখানে গ হবে had he. Identify the correct spelling, এখানে ক হচ্ছে ইকুইলিব্রিয়াম। দি শব্দটি বিশেষ্য কি? উত্তর হবে ধীরতা। এবং ষাট নং প্রশ্ন যেটা ডান পাশে আছে আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘড়িতে আটটা বাজে, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা মধ্যকার কোণটি হলো ক একশো বিশ ডিগ্রি এবং একশোটি হচ্ছে two to the power x plus one সমান সমান যদি বত্রিশ হ হলে এক্স এর মান কত হবে? এখানে উত্তর হবে চার। এবং বাষট্টি নং প্রশ্ন হচ্ছে একটি খুঁটির ছয় ভাগের পাঁচ অংশ কালো এবং বাকি অংশ সাদা, খুঁটি কালো এবং সাদা অংশের দৈর্ঘ্যের পার্থক্য ছয় মিটার হলে সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য কত হয়?
তো এখানে উত্তর হবে নয় মিটার। তেষট্টি হচ্ছে কোনটি কীট প্রত্যয়? উত্তর ক এবং গ দুটি হতে পারে, হচ্ছে যে বহতা এবং জ্যান্ত। ষষ্ঠটি হচ্ছে নদী এর সমার্থক শব্দ কোনটি? ঘ, এটা হচ্ছে সরিত। পঁয়ষট্টি প্রশ্ন আছে হৃদয়ে বাংলাদেশ গ্রন্থের রচয়িতাকে? উত্তর খ, পান্না কায়সার। ছেষট্টি যদি X plus Y equal to seven এবং X Y equal to twelve অর্থাৎ বারো হয় তবে X cube plus Y cube এর মান কত হবে? এখানে ক একানব্বই হবে, অর্থাৎ নাইনটি ওয়ান। সাতষট্টি প্রশ্ন আছে নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? ঘ, হচ্ছে কৃতধার। এবং লাস্ট আমরা যে তিনটি প্রশ্ন এখানে দেখব এটা হচ্ছে theology is a term related to, এবং ঘ হবে স্টাডি অফ রিলিজিয়ান, এবং উনসত্তর হচ্ছে রুট এক যোগ রুট এক এর বর্গ কত, এবং খ হচ্ছে চার, এবং সত্তর নং হচ্ছে he died of fever make it passive, অর্থাৎ প্যাসিভ করতে হবে, এবং ঘ ডান পাশে আমরা উত্তরটি আছে he was cause to die of fever. তো আমাদের চ্যানেলটি আমরা বারবার বলে থাকি যে আমাদের চ্যানেলটি বিভিন্ন প্রশ্নের সমাধান নিয়ে এবং সাজেশন নিয়ে সাজানো। তো আশা করি আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। সেজন্য অবশ্যই সাবস্ক্রাইবও করবেন। এবং আশা করি এই প্রশ্নগুলো আপনারা বারবার দেখার ফলে আপনাদের একটা আইডিয়া চলে আসবে যে সামনের পরীক্ষাগুলোতে মূলত আসলে কেমন প্রশ্ন হতে পারে এবং কোন চ্যাপ্টার বা কোন অংশ থেকে আমাদের পড়লে আমরা দ্রুত এই বিষয়গুলো কভার করতে পারবো এবং পরীক্ষায় একটি ভালো রেজাল্ট করতে পারবো। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।